আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও নিয়মিত দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমার এই যে গরুটা, আশা করি আপনারা অবশ্যই চিনতে পারতেছেন যে কোন গরুটা। তো যাই হোক, গরুটা দেখেন কিভাবে ঝিম ধরে পড়ে আছে। ঝিম ধরেছে কি কারণে? গরুটার অতিরিক্ত দুধ বেড়ে গেছে, দুই বেলায় 14টা দুধ চলে গেছে। সকালবেলায় গরু গোশ দোয়া নিয়ে গেছে, খুবই ভালো গরু। এখন বিকালে দুটিয়ে এসে এসে আমার বলতেছে যে এরম দুধ হয়নি, দেখে নে কি হয়েছে। তা আমি এসে দেখতেছি এর এই একবারে ম্যাস্টাইটিস ধরেছে, আর তিনটে বাটে মোটামুটি দুধ আছে। তো যাই হোক, এখন পানাইতেছে, এখন পানাইতেছে গরু। এখন এই যে বাটটা দেখেন, এই যে ছাগড়া বেরোচ্ছে বা শক্ত। ম্যাস্টাইটিস এমন একটা রোগ একজন খামারিকে ধ্বংস করে দেয় নিমিষে, একদম চোখের পলকে একজন খামারি ধ্বংস হয়ে যায় ম্যাস্টাইটিস রোগে। দেখুন এই গরুটা একটা জার্সি ফ্রিজিয়ান জাতের গরু, আরো ছোট গরু, মাঝারি সাইজের। এই গরুটার যদি একটা বাট নষ্ট হয়ে যায়, গরুটার কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। ম্যাস্টাইটিস কয় প্রকার কি কি দেখুন। এর এই যে দুধের পাইপ, কিন্তু এইটা দুধের পাইপও ফুলে গেছে এবং সাইডে দুধের যে সমস্ত সেরা, দুধের তো একটা সেরা দিয়ে দুধ আসে না, অনেকগুলো সেলের অনেকগুলো শিরা আছে, প্রত্যেকটা শিরা দেখেন টন টন। আর এমন সিস্টেমের হয়েছে দেখুন, চাপ দিলে বসে যাচ্ছে, এই পাশে শুয়েছিল বসে গেছে। তার মানে এটা যদি গরম হয় আপনি ঠান্ডা স্যাক দেবেন বরফের। আমি বরফের স্যাক দিছি অলরেডি, এই জন্য আর দেখাতে পারতেছি না। যাই হোক, এখন এর কি অ্যান্টিবায়োটিক দিবেন বা আমি কি দেব আপনাদের অবশ্যই দেখাবো। এই এরকম সমস্যা হইলে আপনি প্রাথমিক চিকিৎসার ভিতরে থাকবেন না, সবসময় চেষ্টা করবেন অ্যান্টিবায়োটিক দেওয়ার। কোন অ্যান্টিবায়োটিক দেবেন বা কি অ্যান্টিবায়োটিক দেবেন অবশ্যই ডাক্তারদের দিয়াবেন। যেহেতু আপনি নিজে একজন খামারি, বুঝবেন না যে কোন ঔষধ দিতে হবে কি দেখি, একজন ভালো ডাক্তার ভালো বুঝবে যে এর এই ট্রিটমেন্ট দিলে গরু সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন এর ট্রিটমেন্ট দেবো। ট্রিটমেন্টটা আপনারা ধৈর্য সহকারে দেখুন। কোন দর্শক বন্ধুরা, এটা PK5 injection, PK5 injection escape কোম্পানির। এটা ব্যথানাশক, জ্বর ব্যথা দুটোই যাবে। যাই হোক, স্কয়ারের ম্যাস্টিকিয়ার প্লাস, আগে কৌটা ছিল, এখন পাতা এসে 100 গ্রাম একবারে, 100 গ্রাম একবারে। আর এটা একমি কোম্পানির ট্রাইজন 2 গ্রাম। আমি দুটোই দেবো, যেহেতু গরুটা দেখুন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর গরুটা আকাটা এক কথায় অসাড়পানা হয়ে গেছে, মানে এত কষ্ট হচ্ছে ওর বলে বোঝানো যাবে না। ম্যাস্টাইটিস হয়ে হাজার হাজার গরু মারাও যায় এই দুধ জ্বর বা এলিমিল্ক ফিভার, যেই যা বলেন মিল্ক ফিভার। তা আমি ট্রাইজন 2 গ্রাম ওর এখন দুইটা দেব, সাথে দেব PK5 injection 10 ml। 10 ml দেবো এই কারণে এর মাংসে দিলে লাগবে 15 সিসি, শিরায় দিলে 10 সিসিতে হয়ে যাবে। তা যাই হোক, সাথে হিস্টাভেটও দেবো। হিস্টাভেটটা আমি এই জায়গায় আনতে ভুলে গেছি, অবশ্যই আনবো এবং দেখাবো। নিয়ে চলে আসছি। তা আমি 3 পদের ইঞ্জেকশন দেব। প্রথমত PK5 দেবো শিরায়, আর শিরায় যখন দেবেন একদম নিউ সুই ভাঙিয়ে দিতে হবে, কোনো রকম ব্যবহারের সুই হলে শিরায় যাবে না। শিরা একটা সূক্ষ্ম জিনিস। তা যাই হোক, আপনাদের আগে আমি শিরার ইঞ্জেকশনটা দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে দেখবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শিক্ষণীয় ইন্টারেস্টিং ভিডিও অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাইজান, আমার কাছে ফেক কোনো ভিডিও পাবেন না, যে আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও দিচ্ছি না, বা আমি বিনোদন নেওয়ার জন্য ভিডিও দিচ্ছি না, আপনাদের ভিডিও দিচ্ছি কিছু শেখানোর জন্য। এদিকে নিয়ে এসো, দেবো এই যে আয় নড়তেছে তো, বান্ধে সান্ধে নিয়ে নি। দেখুন তারপরেও কি সুন্দর শিরা পেয়ে গেছে। শিরায় খুব আস্তে এবং স্লো, শিরা ইঞ্জেকশন কোনোদিন ফাস্ট দিবেন না, খুব স্লো দিবেন। শিরায় আমি কি দিচ্ছি, PK5 injection. এটা এসকেপ কোম্পানির জ্বর ব্যথার জন্য খুব ভালো একটা ঔষধ। পিপারমেন্টের কাজ, PK5 এর কাজ একটু বেশি, পিপারমেন্ট ছাড়া PK5 এর কাজটা বেশি। দেখুন শিরায় দিয়ে দিলাম, এটা নতুন সুই হওয়ার কারণে সম্ভব। হ্যাঁ, একটা গরুর বান্দা ছাড়াই কোনো রকম মাথা ধরা ছাড়াই শিরায় দিচ্ছি, তাহলে বুঝতে পারতেছেন যে ম্যাস্টাইটিস এর কতটা অ্যাটাক করেছে।
এখন দেব ট্রাইজন 2 গ্রাম ইঞ্জেকশন। ভাই অনেকে ভিডিও দেখায় যে ম্যাস্টাইটিসে মাত্র 30 টাকা খরচ করলে ম্যাস্টাইটিস রোগ ভালো হয়ে যাবে। ভালো হবে ভাই আমার কাছে বা আপনার কাছে, আর একজন খামারির কাছে, নতুন খামারি, তাদের কাছে কিভাবে ভালো হবে? তাদের গরুটা তো নষ্ট হয়ে যাবে ওই 30 টাকায় গরু সেভ করতে যায়। সেই ক্ষেত্রে আপনি এমন কথা বলতে পারেন যে হ্যাঁ, আপনি প্রাথমিকভাবে স্যাক দিবেন, কিন্তু ডাক্তার ডেকে অবশ্যই ট্রিটমেন্ট দেওয়াবেন। তার কারণ এটা ডাক্তারের ট্রিটমেন্ট। ম্যাস্টাইটিস এমন একটা রোগ, একটা গরুকে মাইরে ফেলায়, ডাইরেক্ট মারা যায় গরু। যেমন আমার এই গরুটার এখন যদি আমি প্রাথমিক চিকিৎসা দিয়ে বসে থাকি, তা আমার এই গরুটা বাঁচানো অসম্ভব হয়ে যাবে। এই অ্যান্টিবায়োটিকটা দিতেই হবে, তার কারণ এর শরীরে তাপ চলে গেছে 108-7 এমন 108-7 তাপ থাকা মানে বিরাট ব্যাপার। আমি আপনাদের বরফ ডলাও দেখাচ্ছি না, বা কর্পূর সরষের তেল মাত্র 20-30 টাকার ট্রিটমেন্টও দেখাচ্ছি না। হ্যাঁ, ওটা দিতে হবে, অবশ্যই দিবেন আপনারা, ওটা দিলে আপনার ক্ষতি হবে না, উপকারী হবে। কর্পূর সরষের তেল দিবেন যদি বাটটা ঠান্ডা থাকে, আর যদি বাটটা গরম হয়ে যায় তাহলে বরফের স্যাক। এর বাটটা অতিরিক্ত গরম, তার জন্য আমি বরফের স্যাক দিছি। বাট দিয়ে অলরেডি শুধু পানি বেরোয়েছে যখন ঘোষ ট্রাই করেছে, কিন্তু মাশাআল্লাহ এখন ছাগড়া আসতেছে। আর এই ট্রিটমেন্টটা দেওয়ার ফলে আশা করতেছি কালকে সকালে গরু স্বয়ং সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দিয়ে দিলাম ট্রাইজন 2 গ্রাম দুইটা একসঙ্গে। এবার দিয়ে দেবো হিস্টাবেট। এই দিয়ে দিলাম হিস্টাবেট। দেখুন গরুর ইনজেকশন দিচ্ছি, গরু নড়তেছে না, তাহলে বোঝেন যে গরুটা কতটুকু সুস্থ আছে আর বা কতটুকু অসুস্থ আছে। তো যাই হোক, আপনারা ঘরোয়া ট্রিটমেন্টের আশায় বসে থাকবেন না। ঘরোয়া ট্রিটমেন্ট একমাত্র জ্ঞানী লোকের জন্য বা একজন দক্ষ খামারির জন্য।
একটা গরু নিয়ে যে 5 বছর বা 4 বছর বা 2 বছর বা 1 বছর নাড়াচাড়া করেছে তার কম বেশি অভিজ্ঞতা আছে। আপনি একজন নতুন 6 মাস 3 মাস কি 1 বছর দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, আপনার বাড়িওয়ালা দেখাশুনো করে, সে তো আর এরকম অভিজ্ঞ আইনে ট্রিটমেন্ট দিতে পারবে না। সেই ক্ষেত্রে গরুটা নষ্ট হয়ে যাবে। ভাই, আমার কথা শুনে গরু এরকম ম্যাস্টাইটিস হইলে সঙ্গে সঙ্গে ডাক্তার খবর দিয়ে ট্রিটমেন্ট দিবেন। গরুর দুধ 2, 5, 10 দিন কম হবে, তারপরে ঠিকই জায়গায় চলে আসবে। এতে আপনার গরুটা বেঁচে থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।